আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে ছাদের সকল কার্যক্রম শেষে সৈকত বলতেছে সে নাকি পেয়ারা খাবে। তো বললাম পেয়ারা যা খাবে, পেয়ারা কোথায় আছে? সে বললো আমাদের এক দাদা যার ভিটে আছে ওইখানে নাকি অনেক পেয়ারা আছে। তো আমরা চলে গেলাম দাদার কাছে। দাদাকে গিয়ে বললাম যে দাদা আমরা পেয়ারা খাবো। তো দাদা বললো যা ভিটা থেকে গিয়ে পেরে নিয়ে আস, পেরে নিয়ে খা। তো আমরা তিন চারজন বিচ্ছু বানিয়ে নিয়ে চলে গেলাম ভিটাতে। ভিটাতে গিয়ে আমরা ওদেরকে গাছে উঠিয়ে দিয়েছি, সাথে আমরাও গাছে উঠেছি, অনেকগুলো পেয়ারা এনেছি এবং অনেক মজা হয়েছে। কিভাবে কি করেছি তা আমরা আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন যে কিভাবে কত দুষ্টমির মাঝে কত কি মাঝে আমরা পেয়ারা নিয়ে এসেছি এবং পেয়ারা খেয়েছি, অনেক মজা হয়েছে পেয়ারাটা। তো যাই হোক, প্রথমে আমাদের নিয়ত ছিল যে ভর্তা বানাবো, কিন্তু বানাতে পারিনি।
سبحان الله والحمد لله لا إله إلا الله।
তো বিচ্ছু বাহিনী নিয়ে চলে আসলাম বিটাতে। বিটাতে এসে সৈকতকে গাছে উঠে দিয়েছি এবং জিয়াদকে বললাম যে তুইও উঠতে থাক। তো সে উঠতে উঠতে আমিও কয়েকটি পেয়ারা সৈকত দিচ্ছে ইটাল করে দিয়ে আমি হাতে নিয়ে নাদিমকে দিচ্ছি। তো এখানে নাদিমে ওরা খাচ্ছে, নাদিম তারপর সাব্বির সামির খাচ্ছে, আমি ওদেরকে পেয়ারা নিয়ে দিচ্ছি সৈকত থেকে। তো যাই হোক, জিয়া তো এদিকে উঠে পড়েছে, তো ওদের দুজনকে উঠতে দেখে আমি উঠে পড়লাম। তো আমি যে গাছটাতে উঠেছি ওই গাছটাতে বেশি পেয়ারা নেই। তো আমি নাদিমকে বললাম যে আমি একটি ডালা নিচ করছি, যে তুই গিয়ে দুইটি পেয়ারা ছিঁড়ে নিয়ে আস। তো ওই গিয়ে দুইটি পেয়ারা ছিঁড়ে নিয়ে আসছে, এই গাছের মধ্যে দুটি পেয়ারা এনেছে আছে, তাই সে ছিল নিচ থেকে, আমি ডালাটা নিচ করে দিয়েছি। এবং সৈকত গাছে উঠে ফিটকায় পড়ে রয়েছে যে আমি আর গাছ থেকে নামবো না, এখানে বসে বসে পেয়ারা খাবো। সে আরাম করে পেয়ারা খাচ্ছে এবং জিয়াদ যে উঠছে আর নামতে পারতেছে না, সে বলতেছে যে আমি আজকে গাছেই থাকবো। তো সে অনেক কষ্ট করে নামলো। যাই হোক, এবং সৈকতের নামার স্টাইলটা দেখুন, সে নামতেছে যেমন বানরটা নামতেছে, তো সে বানরের মতো অনেকক্ষণ ঝুলে টুলে অনেক চেষ্টা করে অনেক কষ্ট করে নেমেছে। তো ও নামার পর বলতেছে যে তাড়াতাড়ি কর, আমার হাতে বেশি সময় নেই। তো জিয়াদকে আবার আরেকটি গাছে উঠিয়ে দিলাম, কারণ পেয়ারা আমরা যা সংগ্রহ করছি তা অনেকটি কম, এই গাছটার মধ্যে অনেকটি পেয়ারা রয়েছে। তো বললাম যে তাড়াতাড়ি নিয়ে আমার বাসায় যাই আবার কবুতরের কাজ টাজ করতে হবে। তো যাই হোক, ওরা ডালাটা নিচ করলো এবং জিয়া সৈকত গিয়ে প্রথমে নিতে লাগলো। তো ওকে দেখে তারপর আমি ভাবলাম যে আমিও যাই গিয়ে কয়েকটা পেয়ারা ছিঁড়ে নিয়ে আসি। তো আমিও চলে গেলাম, গিয়ে কয়েকটা পেয়ারা ছিঁড়লাম। তো সামিরের কাছে আমরা সবকিছু এখানে দিচ্ছিলাম, যে সামিরের কাছে সব পেয়ারা রাখছিলাম। তো দেখলাম যে বেশি পেয়ারা হয় নাই, তো অনেকগুলো পেয়ারা আরো ছিলাম। ছিঁড়ার পর আমাদের যাই ভর্তা বানানোর নিয়ত ছিল, কিন্তু হাতে বেশি সময় নেই দেখে বললাম যে হলুদ মরিচ মাখিয়ে খাবো। তো লাস্টে একটা পেয়ারা আছে, সৈকতকে বললাম যে তুই তাড়াতাড়ি এটা ছিঁড়ে নিয়ে আস। তো ও উঠলো, ছিঁড়লো এবং নেমে পড়লো তাড়াতাড়ি। তারপর আমরা এটা নিয়ে চলে যাচ্ছি মাচার মধ্যে। আমাদের এখানে একটা মাচা আছে, আমাদেরই মাচা, আমাদের বাসার এই সামার কাছে। তো আমাদের এই কাকাদের আর কি কাকা হয়, যে মাচা, যে এই জায়গাটা, যে যে জায়গার মালিক সে আমাদের আসলে কাকা হয়। তো এই মাচার মধ্যে আমরা সবসময় বসি আর কি। তো এই মাচার মধ্যে নিয়ে এসেছি এবং নিয়ে এসে আমরা এখানে প্রথমে বিছিয়ে দিলাম, দেখলাম যে অনেকগুলোই হয়েছে। যাই হোক, লবণ মরিচ দিয়ে খাওয়া যাবে। তো নাদিম তো প্রথমেই খাওয়া শুরু করে দিয়েছে এবং তার আর আমার মধ্যে দুইটা পেয়ারা নিয়ে ঝগড়া হচ্ছে। তো জিয়াদকে দেখলাম যে প্রথম থেকেই খাওয়া ধরলো, আস্তে আস্তে চুপে সারে খাওয়া ধরলো। তো যাই হোক, সে আস্তে আস্তে চুপে চুপে খাচ্ছে। তো আমি আর নাদিম এখান দিয়ে ঝগড়া করতেছি দুইটা পেয়ারা নিয়ে মূলত।
এই যে মনে করেন যে দুইটা পেয়ারা আছে, যে দুইটা পেয়ারা একটি ভালো বড় পাকনা আর একটা ছোট পাকনাই। তো এই দুইটার মধ্যে কে কোনটা খাবে এটা নিয়ে ঝামেলা হচ্ছে। তো নাদিম বলছে যে সে বড়টা খাবে, আমি ছোটটা খাইতাম। তো যাই হোক, শেষমেশ আমি হার মেনে নিলাম, আমি ছোটটা খেলাম, ওকে বড়টা দিলাম। তো যাই হোক, তারপর সৈকতকে জিজ্ঞেস করলাম কেমন হলো, সে বললো সেই স্বাদ। তারপর জিয়াদদের সাথে শয়তানি করতেছে পোলাপান। তো আমি প্রথমেই শুরু করলাম একটি পেয়ারা নিয়ে, তো লবণ মরিচ বড়ায় শুরু করলাম খাওয়া। তারপর খাওয়ার মধ্যখানে দিয়ে ভালোই মজা করলাম অনেককে। যাই হোক, তো দেখলাম অনেক ভালোভাবেই খাইতেছে সৈকত, সৈকতের এবং জিয়াদের রিয়াকশনটা দেখুন, সামিরও খাচ্ছে ভালোভাবে। তো আমরা খাচ্ছি, সুন্দর মনোরম পরিবেশ। এখানে নাদিম ক্যামেরার মধ্যে আসতে চাচ্ছে না, এই জন্য সরে যাচ্ছে পিছন থেকে। ও বলতেছে যে ও নাকি খাইতেছে, এই জন্য সে ক্যামেরার মধ্যে আসবে না। তো যাই হোক, আপাতত তার সাথে কোনো দুষ্টামি করি নাই, কিন্তু একটু পরেই দুষ্টামি শুরু করব। তো যাই হোক, এখন সবাই এখানে বসে রয়েছে। দেখুন কি মনোরম একটি পরিবেশ, এখানে ভালোই একটি বাতাস হয়, মাচার মধ্যে বসলে শরীরটা একদম শীতল হয়ে যায় এবং প্রাকৃতিক দৃশ্যটাও সেই, এজন্যই আমরা এখানে বসি। তো যাই হোক, এখান এই জায়গাটা অনেক সুন্দর এবং আশেপাশের সকল মানুষ এই জায়গাটা এসে বসে। আমরাও ফাঁকা টাইমে এসে এক জায়গায় বসে থাকি, আড্ডা টাড্ডা দিই। তো আজকে পেয়ারা খাচ্ছি, মজাই লাগছে। সৈকতকে জিজ্ঞেস করলাম যে কেমন লাগলো পেয়ারা, সাব্বিরকে জিজ্ঞেস করলাম, সবাই বললো যে ভালো হয়েছে আজকে সেই স্বাদ। এবং নাদিমের সাথে এই ফাঁকে একটু দুষ্টুমি করে নিলাম, কারণ সে ক্যামেরার মধ্যে আসতে চাইতেছে না, কারণ সে নাকি খাইতেছে, খাওয়ার টাইমে নাকি ক্যামেরার মধ্যে আসবে না। এটা কোন রুলস, এটা আল্লাহ পাক ভালো জানে, আমি জানি না। তো যাই হোক, এটা তার এটা তার নিয়ম। তো আমরা খাচ্ছি এখানে। তো খাওয়া দাওয়া প্রায় শেষ। এরকম টাইমে সৈকত বলতেছিল আমাদের যে একটি নিয়ম দেখাবে যে কিভাবে পেয়ারা খেতে হয়। তো দেখুন, গ্রাম বাংলায় একটা কথা আছে না যে চোর গেলাকা বুদ্ধি বের হয়, সৈকতের হইতেছে এই দশা।